Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কলেজ থেকে আমরা কয়েকজন মিলে একটু বেরোলাম হাঁটতে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটা মিষ্টি দোকানে। প্রায় আধ ঘন্টার মতো হেঁটে দোকানটায় আসলাম। তো এখানে এসে আমরা সিঙ্গারা, তারপর মিষ্টি অর্ডার করেছি। তো এই যে নিয়েও এলো। তো যাওয়ার সময় এখানে আমি জিলিপিও নিয়ে নিলাম। এখানে 100 গ্রাম জিলিপি 10 টাকা করে। তো যাওয়ার সময় একটা দোকানে গিয়ে চাও খেয়ে নিয়েছি। সো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও বেসিক্যালি। এটা আমরা আজকে যাচ্ছি কোথায় বলুন তো? আমরা যাচ্ছি এশিয়ার সবচেয়ে বড় হোলসেল মার্কেটে, যেটা আছে Krishnanagar এ। তো সেখানে যাচ্ছি। Krishnanagar স্টেশনটা পার হয়ে খানিকটা গেলেই এই বাজারটা পড়ে। এই হাটটা বেসিক্যালি 3 দিন বসে, মঙ্গল, বৃহস্পতি, রবি। তবে মঙ্গলবার বাদ দিয়ে বৃহস্পতি রবিবারটাই বেশি বড় করে মানে বসে আর কি বাজারটা। তো চলুন এবার যাওয়া যাক। দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর লোকের ভিড় আছে। উফ বাবা, এত গরম আর এত লোকের ভিড়, কি আর বলবো। তো ভেতরে আর অত শুটফুট করিনি। এই যে আমাদের শপিং হয়ে গেছে, এখন আমরা টোটোতে বসে পড়েছি। আর সামনে ট্রেন আসে, তার জন্য গেট পড়ে গেছে। এই যে চলে আসলো ট্রেন। আমরা এখন সবাই কোথায় যাচ্ছি?
ঘোষপাড়া।
তো চলে এসেছি আমরা ঘোষপাড়ার মিষ্টি দোকানে। আর এখানে ওনারা সিঙ্গারাটা দিয়ে দিয়েছে, আর সাথে যে জেলি মতন থাকে ওটা তো ভীষণ টেস্টি হয়। এখানে সিঙ্গারার দাম হচ্ছে মাত্র 4 টাকা করে। তো চলুন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো সিঙ্গারা খাওয়ার পর আমি এখানে একটা রসগোল্লাও নিয়ে নিলাম। মিষ্টি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তাই এই মিষ্টিটা শেষ করতে না করতে আমি একটা গোলাপ জামুনও নিয়ে নিয়েছি।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখছি যে ফুচকা যাচ্ছে, তো আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। এখানে 10 টাকায় 7টা ফুচকা পাওয়া যায়, লাস্টে যে জেলি ফুচকাটা দেয় সেটা তো আরও টেস্টি খেতে। তো অনেকক্ষণ হয়ে গেছে হোস্টেলে আমরা চলে এসেছি, আর এখানে দেখছি দিদিটা চা করছে, তো জিজ্ঞেস করলো খাবে কিনা, তাই বললাম হ্যাঁ তো করছে যখন খাবো। তো এই যে দিদিটাকে বললাম একটু হাই করে দিতে। চা এখানে রেডি, চলুন ফটাফট চাটা খেয়ে নিই। তো আজকে আমাদের এক্সাম শেষ, এখন চলে যাচ্ছি আমরা কলেজে এক্সাম সেন্টার থেকে। কলেজে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই মিলে চলে এসেছি চড়ক পূজা দেখতে। আর আমি তো ফার্স্ট টাইম দেখছি। তো কলেজে এসে আমরা স্টার্ট করে দিলাম প্যাকিং করা, কারণ আগামীকাল আছে আমাদের ফ্লাইট। সো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। বাই।